ওয়ালা তাজিদিদ যালিমিনা ইল্লা তাবারা। আর যারা জালিম, যারা অত্যাচারী, যারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ তাদের ধ্বংস তুমি বাড়িয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী নূহ কি বললেন? আল্লাহ তুমি আমাকে, আমার পিতাকে মাফ করো এবং যারা মুমিন মুমিনা তাদেরকে মাফ করে দাও, কিন্তু যারা জালিম, যারা ইসলামকে প্রত্যাখ্যান করেছে, আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস বাড়িয়ে দাও। বলেন নবী দোয়া করেছে, দোয়া কি ব্যর্থ হবে? দোয়া তো ব্যর্থ হতে পারে না। সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন কোরআনুল কারীমে সূরা হুদের একশো ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ বলেন, নবী নূহের কাছে আমি আল্লাহ ওহী প্রেরণ করে দিলাম, আমি আদেশ দিয়ে দিলাম দিয়ে দিলাম হে নবী, আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কদ আমানা। হে নবী, তোমার উম্মতদের মধ্যে হতে যে কজন মানুষ ইসলাম গ্রহণ করেছে, আমি আল্লাহ আমার প্রতি ঈমান এনেছে, ওই মানুষ ব্যতীত আর নতুন করে কেউ ইসলাম গ্রহণ করবে না। আল্লাহ বলছেন আমি নূহের প্রতি অর্ডার দিয়ে দিলাম। কি দিয়ে দিলাম? আদেশ দিয়ে দিলাম। ফালা তাবতাইস, সুতরাং নবী আপনি হতাশা হবেন না, মন খারাপ করবেন না, দুঃখিত হবেন না। বিমা কানু ইয়াফআলুন, তাদের কর্মকাণ্ডে আপনার উম্মতের আপনার সাথে যেটা করে তাদের এই খারাপ কাজে আপনি দুঃখিত হবেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীকে যখন এমন ঘোষণা দিয়ে দিলেন, নবী আপনার উম্মতদের ভিতরে আর কেউ নতুন করে ঈমান আনবে না, সাথে সাথে আল্লাহকে আল্লাহ তার নবীকে একটা ইঙ্গিত পূর্ণ বার্তা দিয়ে দিলেন। নবী নবী বললেন, ও আল্লাহ, আমি তখন কি করব? আমার উম্মতরা যখন নতুন করে কেউ ঈমান আনবে না, তখন আমি কার কাছে ইসলামের দাওয়াত দেব? এখন আমার কাজটা কি? আল্লাহ বললেন, নবী তুমি একটা কাজ করো, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহইনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নূহ নবীকে বলে দিলেন, ওয়াসনাইল ফুলকা, নবী তুমি একটা নৌকা তৈরি করো। নৌকা কি তৈরি করতে বললেন? নৌকা তৈরি করো। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, ও আল্লাহ নৌকাটা কেমন ভাবে বানাবো, কি তার আকৃতি হবে, কি তার স্ট্রাকচার হবে? নূহ নবী প্রশ্ন করার আগে আল্লাহ বলে দিলেন, ওয়া ওয়াহিনা, নবী তুমি নৌকা তৈরি করো, ওটা আমার নজরদারিতে আমি তোমাকে যেভাবে স্বপ্নে দেখাবো সেইভাবে করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াহিনা, নবী আমি তোমার প্রতি যেমন ওহী প্রত্যাদেশ করব, আমার ওহির আদেশ অনুসারে তুমি নৌকাটা বানাবে। নূহ নবী নৌকা বানানো শুরু করে দিলেন আমার ভাইরা। কারণ আল্লাহ বললেন, নবী তুমি তো নৌকা বানাবে, নৌকা তুমি বানাও, কিন্তু শর্ত একটা, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু। আল্লাহ তার নবীকে লক্ষ্য করে বললেন, নবী ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, তুমি তাদের হয়ে যেন আবার সুপারিশ করবে না। কাকে বললেন? আল্লাহ জানে যে নূহ আলাইহিস সালাম ব্যাপক দয়াশীল, ক্ষমাশীল, দয়ার সাগর। তাই আগে থেকে আল্লাহ অর্ডার দিয়ে দিচ্ছে, নবী তোমাকে আমি নৌকা বানাতে বলেছি, ওই নৌকায় আমি কি করব? তোমার ইমানদার বান্দাদেরকে তুলবো, আর তোমার যারা বিরোধিতা করেছে ওদেরকে আমি চুবাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদেরকে আমি চুবাবো। ইন্নাকুম মুগরাকুন, অবশ্যই আমি তাদেরকে ডুবাবো। অদাকার আল্লাহর আদা। কিন্তু নবী ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু, তোমার তো আবার মায়ার শরীর, তোমার তো দয়ায় তোমার শরীরটা পরিপূর্ণ, তুমি যেন ওই সমস্ত ব্যক্তিদের হয়ে আবার আমার কাছে সুপারিশ টুপারিশ করো না। কে বলছে? যে আমি যখন মারবো তোমার উম্মতদেরকে তখন তোমার দয়া হতে পারে, তুমি যেন ওদের হয়ে আবার আমার কাছে সুপারিশ করো না, কারণ আমি বলে অ্যাকসেপ্ট করব না। কি করব না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তুমি যেন ওই সমস্ত জালিমদেরকে হয়ে আমার কাছে সুপারিশ করো না নবী। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন অর্ডার দিয়ে দিলেন, ওয়ায়াসনাউল ফুলকা, নূহ নবী তো নৌকা তৈরি করা শুরু করে দিলেন। নৌকা যখন তিনি বানানো শুরু করে দিলেন, ওয়াকুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানানো শুরু করে দিলেন, ওই নৌকার পাশ দিয়ে যখনই তার কওমের নেতৃস্থানীয় ব্যক্তিরা যেতেন, যাওয়া শুরু করতেন, তখন তারা সাখিরু মিন, নূহ নবীকে তারা উপহাস করত, বিদ্রুপ করত, ঠাট্টা করত। কি করত? যখন তারা নৌকার পাশ দিয়ে যেত তখন তারা ঠাট্টা বিদ্রুপ করত যে নূহ নবীর মাথা খারাপ হয়ে গেছে। কারণ নূহ আলাইহিস সালাম যে জায়গাটায় বাস করতেন তার আশেপাশে কোনো নদী, জোরে বলেন, কোন নদী ছিল না, কোন সাগরও ছিল না, এমনকি ডোবা পর্যন্ত ছিল না। এই জন্য তারা নূহ আলাইহিস সালামকে দিকে ঠাট্টা করা শুরু করে দিলেন যে নূহুর মাথা খারাপ হয়ে গেছে, তা না হলে কেন এ এখন এই শুকনো ডাঙায় নৌকা বানানো শুরু করেছে, শুকনো ডাঙায় নৌকা বানানো শুরু করেছে। তারা যখন নূহ আলাইহিস সালামকে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলেন, নূহ আলাইহিস সালাম তাদের জবাবে বেশি কিছু বললেন না, শুধু বললেন ক্বালা ইন তাসখরু মিন্না ফাইন্না নাসখরু মিনকুম কামা তাসখরুন। নূহ নবী বললেন।